বাবারে আল্লাহ আল্লাহ পিছনে পিছনে যত গাড়ি সবাইকে বলে দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামান থেকে বারবার বলতে সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বানা দিয়ে যান সবাই সরে যান আপনারা কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত না ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে ব্রেক করতে বলেন আল্লাহ কায়াম আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বল দিয়েছি যে এখানে পিছনে দাদা পুলিশ নাই পুলিশে কি বন্ধা হইস ও বাবা আল্লাহ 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 বাচাও হ ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ওহ গাড়ী বিলাক আটকা পিছনে যাম পিছনে যাম এই ভাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়ক আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যি এই লোকগুলো তো আহত হইল আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিচ্ছি কিন্তু কিছু দেখা দিচ্ছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে আমি ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো ধাম ধাম আর ওই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্ট আমরা বল দিচ্ছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ওহ এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ও এ সব পিছনের সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনে গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসুন তো একটু আসতেছি সামন থেকে এই যে আহ আল্লাহ ভাই সকালবেলা বলার তুয়া আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মানে শ্যামলি আগের এক্সিডেন্টটা ধরে দিয়েছে তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠা পুকুর গড়ার মতো পার হয়ে ভাই পুলিশ

পুলিশকে ফোন দিছে ভাই আজি ফায়ার সার্ভিস আজি ভাই একটু দশ মিনিট ভাই ফোন দিছি ফোন দিছে আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তুই সবাই ধরে কোলে কোলে করে নামে নেন তো সবাইকে নামে নেন তো সাদা রিক্স সাদা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করতেছি আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ বারো সবগুলো ভেজে গেছে হালকা বাস ছিল আল্লাহ যেখানে হেল্পার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা লাগিয়ে দিবে আবার ও